হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই দ্বিতীয় দফার লোকসভা নির্বাচনের ভোট প্রচার শেষ হবে। বুধবার প্রচারের শেষ দিনে চমক দিলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের এলাকায় অভিনেতা দেবকে সাথে নিয়ে রোড শো করলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। বুধবার কালিয়াগঞ্জ শহরের শিমুলতলা এলাকা থেকে এই রোড শো শুরু হয়। গোটা শহর পরিক্রমার পর বিবেকানন্দ এলাকায় এসে তা শেষ হয়। এদিন কালিয়াগঞ্জ শহরবাসীকে কৃষ্ণ কল্যাণীকে ভোট দিতে অনুরোধ করেন অভিনেতা দেব। প্রচণ্ড রোদকে উপেক্ষা করে অভিনেতা দেবের রোড শো দেখতে রাস্তার দুধারে প্রচুর মানুষের সমাগম এদিন লক্ষ্য করা যায়। এর পাশাপাশি শেষ দিনের প্রচারে রায়গঞ্জ কেন্দ্রে প্রচারে ঝড় তুলল তৃণমূল। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে রোড শো করলেন বলিউডের অভিনেতা আসরানী। এদিনের রোড শোতে আসরানী সাহেবের সাথে হুডখোলা গাড়িতে ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল প্রমুখ। এদিন প্রচারের শুরুতেই হাতে মাইক নিয়ে কর্মী সমর্থকদের উজ্জীবিত করতে হিন্দি সিনেমার একাধিক সংলাপ বলেন আসরানী। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে বিপুল ভোটে জয়ী করবার আবেদন জানান। UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.